সবাই জুড়ে একটা দীর্ঘশ্বাস নিচ্ছেন অবশ্যই। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিম, অভিনন্দন। এই জয়টা গুরুত্বপূর্ণ ছিল। এটা শুধু এশিয়া কাপে টিকার জন্য না, এশিয়া কাপে টিকে থাকার জন্য না, এই জয়টা ছিল এই যে আফগানিস্তানের যে ভাব, প্রথম উইকেটটা যখন রশিদ নিল, ভাব ওর ভাব, ও মনে হচ্ছিল বাবা এরা এত রান করে ফেলছে বিনা উইকেটে, এই এদের ভাব, এরা বাংলাদেশকে ক্রিকেট টিমই মনে করে না এদেরকে। I mean এই শাস্তিটা একদম চরম হয়েছে। তবে আজকে বাংলাদেশের হিরো কে বলেন? আপনাদের হিরো বাংলাদেশ টিমের কে কমেন্টে জানিয়ে দেবেন। আমার কাছে মনে হচ্ছে নাসুম। অনেকেই বলবেন মুস্তাফিজের লাস্টের যে দুই উইকেট ছিল এটা ইম্পর্টেন্ট ছিল, সুহানের থ্রো রান আউটটা ফিল্ডিংটা ইম্পর্টেন্ট ছিল। তবে আমার কাছে মনে হচ্ছে নাসুমই হিরো। ওই নাসুমের প্রথম দুই উইকেট, প্রথম বলে উইকেট এবং প্রথম দুই উইকেট যেটা, এটা আফগানিস্তানকে ভয়ে রাখছে, বাবা এখন মারলেই আউট, মারলেই আউট এরা, আর না হয় গুরবাজের রান আরো হইতে পারতো, ও ভয়ে থাকছে। দ্বিতীয় কথা হচ্ছে নাসুমে আরেকটা ব্রেক থ্রু যখন ওই যে সুহানের ইয়েটা দিল, ওইটাও নাসুমে ওভারে। সো আমার কাছে মনে হচ্ছে ওভারঅল বাংলাদেশের ফিল্ডিংও ভালো ছিল, ক্যাচ মিস হয়নি, বোলিংও ভালো ছিল, এক্সেপ্ট আমাদের পার্ট টাইম বাবা শামীম, তুমি আর বোলিং আইসো না, এভাবে ভয় লাগে। পার্ট টাইম বোলার বাদে আমাদের যে বাকি মেইন বোলাররা ছিল প্রত্যেকে ভালো করছে, এক্সেপ্ট তাসকিন লাস্টের ওভারে দুইটা ছক্কা একটু হার্টবিট বাড়িয়ে দিয়েছিলেন ভাই। তারপরে অল the best. এখনো আমাদের আশা রইল। তবে শ্রীলঙ্কা এবং আফগানিস্তানের ম্যাচটা আমাদের দেখতেই হবে, আর আশা রাখি শ্রীলঙ্কা আফগানিস্তানের সাথে উইন হবে এবং আমরা পরবর্তী রাউন্ডে যাব, এই আশা নিয়েই থাকলাম। যারাই দেখতেছেন সাবস্ক্রাইব করে রাখবেন, আর এশিয়া কাপ যাতে আমরা শেষ পর্যন্ত দেখতে পারি বাংলাদেশ টিমের সাথে। All the best, thank you.